মা বাবারে কবরে রাইখা, মা বাবারে কবরে রাইখা, আল্লাহর জিকির ছাইরো না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজির শানে গজল বলা, নবীজির শানে শান বলা, এটা আপনার আমার সুন্নত না, এটা হচ্ছে আমার নবীজির প্রিয় সাহাবী হাসান বিন সাবেতের সুন্নত। মারহাবা। সাহাবী একদিন আমার নবীজির হুজুরা মুবারকে আসলেন। আরেক সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই যে আপনার সাহাবী হাসান বিন সাবেত, ওই হাসান বিন সাবেত আপনি নবীজির শানে সুন্দর সুন্দর কবিতা লিখতে পারে, আপনি নবীজির শানে সুন্দর সুন্দর গজল লিখতে পারে। আমার নবীজি ওই হাসান বিন সাবেতের গজল শুই না, কবিতা শুই না, নবীজির পরাণের চাদর মুবারকটা ওই হাসান বিন সাবেতকে উপহার দিয়া দিছিল।
সুবহানাল্লাহ।
আর জোরে কন্যা সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার নবীজি ওই হাসান বিন সাবেতের উপর এমন খুশি হয়েছিল, আমার নবীজি হাত তুইলা দোয়া করেছিল, মাবুদ মাওলা, ওই হাসান বিন সাবেত আমি নবীজির শানে শান বলে গজল বলে, তুমি হাসান বিন সাবেতকে একটু সাহায্য করো। আল্লাহ পাক রব্বুল আলামিন সবার আগে আমার নবীজির দোয়া কবুল করলেন। এবং হাদিসের মধ্যে আসছে, ওই হাসান বিন সাবেত যখন আমার নবীজির শানে গজল বলতো, কবিতা লিখতো, তয়ং স্বয়ং জিব্রাইল আইসা হাসান বিন সাহেবকে সাহায্য করতো। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে নবীজির শানে যদি গজল বলি, সুন্নত আদায় হবে সাহাবীদের। অর্থাৎ নবীজির শানে শান বললে, গজল বললে আপনার আমার আমল নামায় বেশি বেশি নেকি দান করবেন কি? আর জোরে কোন কে? তাহলে আমার সাথে সাথে একটু বলবেন। আসলে এটা ওয়াজ করার জায়গা না, আপনারাও আশেক মানুষ, আমরা হচ্ছে নূরের নবীজির পাগল। কার পাগল? নূরের নবীজির পাগল, ওলি আল্লাহদের পাগল। আমরা হচ্ছে ফায়েজের কাঙ্গাল, একটু আত্মার খোরাকের কাঙ্গাল। ওয়াজ তো সারা বছরই শুনি, শুনি না? শুনি। কিন্তু এখানে যেহেতু প্রেমের মাহফিল, আমি আপনাদের সামনে নবীজির কিছু শান বলার চেষ্টা করব, আপনারাও আমার সাথে বলার চেষ্টা করবেন। সকলে বলি ইনশাআল্লাহ। আহা যাহার আগমনের তরে, আহা কাবা ঝুঁকে সেজদা করে, তিনি হলেন কামলিওয়ালা নূরে মদিনা, একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা, একজন রাসূল ছিল গো হায়রে যার প্রেমেতে মজনু হলেন নিজে রাব্বানা, বলো না, যার প্রেমেতে মজনু রূপে নিজে না, একজন রাসূল আসিল গো সোনার মদিনা, একজন প্রেমিকা ছিল গো
সোনার মদিনা।
আমার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবনে, বলো আমার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবনে। হায়রে সেই নবীজির কাছে চলো হয়ে দিওয়ানা, বলো সেই নবীজির কাছে চলো হয়ে দিওয়ানা। একজন প্রেমিকা সোনার মদিনা, একজন প্রেমিকা
সোনার মদিনা।
আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, বলো আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী। আরে সেই নবীজির তুলনা তো কারো সাথে হয় না, সেই নবীজির তুলনা তো কারো সাথে হয় না। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা, একজন রাসূল ছিল গো
সোনার মদিনা।
হায়রে যার প্রেমেতে আশিক হইলেন স্বয়ং রাব্বানা, বলো না যার প্রেমেতে আশিক হইলেন স্বয়ং রাব্বানা। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা, একজন রাসূল ছিল গো
সোনার মদিনা।
আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আগুন আমার লাগল কলিজায়, যেদিন আমার দয়াল মুর্শিদ লুকাইল পাক রোজায়, আগুন আমার লাগল কলিজায়, হায়রে আগুন আমার লাগল যেদিন আমার প্রাণের মুর্শিদ লুকাইল পাগের যায়, আগুন আমার লাগল হইলাম আমরা সর্বহারা, কেমনে বাসে মুর্শিদ সারা, হইরে হইলাম আমি সর্বহারা, কেমনে বাসে মুর্শিদ সারা। আমার মতন হতো বাগা নাই রে আল্লাহর দুনিয়ায়, বলো আমার মত হতো বাগা নাই রে আল্লাহর দুনিয়ায়, আগুন আমার লাগলো, আগুন আমার লাগলো খলি। এই জীবনের জীবন জেনে আমার দয়াল বাবা গতি, বলো এই জীবনের জীবন যে আমার দয়াল বাবা গতি, আমরা সকল কিছু সপিয়াছি মুর্শিদ চান্দে রাঙ্গা পাই, বলো সকল কিছু সপিয়াছি দয়াল বাবা রাঙ্গা পাই, আগো নামার লাগলো খলে, আগো নামার লাগলো খলে। যেদিন আমার দয়াল মুর্শিদ লুকাইল পাগল যায়, আগো নামার লাগলো দয়াল বাবার বিচ্ছেদ বেদনা আমার কেন মরণ হইল, আমার মুর্শিদ চান্দের বিচ্ছেদ বেদনা আমার কেন মরণ হইল না। আমি যাব দয়ালের বাড়ি, তোমরা আমায় দাও বিদায়, বলো আমি যাব দয়ালের বাড়ি, তোমরা আমায় দাও বিদায়। আগুন আমার
লাগল কলিজা,
আগুন আমার লাগল কলিজা। যেদিন আমার শম্ভুগঞ্জি লুকাইল পাগর যাই, বল যেদিন আমার নায়েতপুরি লুকাইল পাগর যাই, আগুন আমার লাগল কলিজা, আগুন আমার লাগল
কলিজা।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
কাজী বলে মনসুর পাগলা, হায়রে এই নাম বেশি ভালো না, হায়রে মনসুর বলে জীবন দিব, মনসুর বলে জীবন দিব, আনাল হক নাম সারব না, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
আমরা কোন পথে হব রওয়ানা, হায়রে মদিনা রাস্তা চিনি না, আমরা মুর্শিদ জানে ঠিকানা, বল মুর্শিদ জানে ঠিকানা, আবার মুর্শিদ জানে ঠিকানা, আমরা যাব সোনার মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দয়াল আমরার মনের বেদনা হায়রে বোঝাইলে কেউ বুঝবে না। হায়রে দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর দয়াল আল্লাহ, পুরা মনে বাসনা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। তোমরা অল্প দিনের হায়াত লইয়া হায়রে আখিরাত দেখে বইল না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে আমরা পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভালো লাগে না খারাপ লাগে?
ভালো লাগে।
আরো জোরে কন্যা, ভালো লাগে না খারাপ লাগে?
ভালো লাগে।
ভালো লাগা এবং খারাপ লাগা উভয়টার মালিক কে? আরো জোরে কন কে? ভালো লাগতে হবে, কেননা আপনি আমি এমন একটা মজলিসের মধ্যে বসলাম যে মজলিসটা দুনিয়ার কোনো সাধারণ মজলিস না। আমার রাসূলের দুরূদ শরীফ, আমার রাসূলের শানে শান বলার কারণে, আমার রাসূলের মিলাদ শরীফ আজকে এখানে পড়ার কারণে এই জায়গাটা রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান হয়ে গেছে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। ঘোষণা আমি দেই নাই, ঘোষণা দিছেন রহমাতুল লিল। আর জোরে কোন রহমাতুল লিল।
আলামিন।
আমার নবীজি এই যে মিলাদ মাহফিল করার কারণে, নবীজির শানে আলোচনা শোনার কারণে এবং বলার কারণে, কোরআন হাদিস সের আলোচনা শোনা এবং বলার কারণে জায়গা যদি বেহেশতের বাগান হয়, বলেছেন রহমাতুল লিল।
আসমান মিথ্যা হইতে পারে, জমিনটা মিথ্যা হইতে পারে, এই পৃথিবীটা মিথ্যা হয়ে যাইতে পারে, কিন্তু আমার রাসূলের নুরানি জবান মোবারক মিথ্যা হইতে পারে আমার রাসূল যেহেতু বলেছে, যদি কোনো জায়গার মধ্যে বসে আমার বান্দারা, আমার উম্মতেরা আল্লাহর কুরআনের আলোচনা করে, আমি নবীজির উপর দুরূদ শরীফ পড়ে, তাহলে ওই জায়গাটা কোনো সাধারণ জায়গা থাকে না, ওইটা রিয়াজুল জান্নাহ, বেহেশতের বাগান হয়ে যায়।
না।
আমার রাসূল যেহেতু বলেছে এই জায়গাটা বেহেশতের বাগান, তাহলে আমরা এক চান্সে বিশ্বাস করে কি করি না? আরো জোরে কম করে কি করি না? হয়তোবা জায়গাটা একটু এলে মনে হইতে পারে দুনিয়ার জগতের মাটি হইতে পারে, কিন্তু আজকে এখানে রাসূলের শানে শান বলার কারণে, নবীজির শানে মিলাদ শরীফ পড়ার কারণে, আজকে আপনি আমি আল্লাহর জিকির করার কারণে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এক প্রকার নূরের ফেরেশতা আপনার আমার চতুর্দিকটা বেষ্টন কইরা দাঁড় করায় রাখছে। আরো জোরে কন মারহাবা। আপনাদের কাছে আমার প্রশ্ন, এখানে বসে আমরা জিকির করতেছি কার? আরো জোরে কন কার? আর ওই নূরের ফেরেশতারা আপনার আমার নামে আল্লাহর দরবারে জিকির করতেছে। মাবুদ মাওলা, বাংলাদেশের জমিনে দেখে আসছে, দুবাউরার জমিনে দেখে আসছে, তোমার কিছু পাগল বান্দা হতে পারে তারা গুনাহগার, হতে পারে তারা নাফরমান, হতে পারে তারা নামাজ রোজা তুমি আল্লাহর দরবারে কম করে, কিন্তু আজকে রজনীর মধ্যে তোমার বন্ধুরে উসিলা কইরা, খাজা শম্ভুগঞ্জের উসিলা কইরা, পিতা মাতার ইন্তিকাল বার্ষিকী উপলক্ষে কইরা তোমার বন্ধুর শানে একটা মিলাদ মাহফিলের আয়োজন করা হইয়াছে। তুমি আল্লাহর কুরআনের আলোচনা শোনা হইতেছে, বলা হইতেছে। আমার আল্লাহ ওই ফেরেশতাদের সাক্ষী শুইনা, আমার আল্লাহ ফেরেশতাদেরকে সাক্ষী রাইখা আপনার আমার আজকের এই মাহফিল আল্লাহ কবুল কইরা নিছে। আরো জোরে কন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়া দিছেন, ওই মাহফিলের মধ্যে যে সমস্ত বান্দা বইসা গেছে তার যদি কোনো গুনাহ থাকতো, এই মাহফিলে বসার কারণে তার সগীরা কবিরা গুনাহগুলো আমি আল্লাহ মাফ কইরা দিছি। কারণ শুধু একটাই, আমরা এই মাহফিলের মধ্যে বসলাম, এই মাহফিলের মধ্যে আল্লাহর আলোচনা আছে না নাই? আর জোরে আছে না নাই? আল্লাহর আলোচনার পাশাপাশি আমার নূরের নবীজির আলোচনা আছে না নাই? কিন্তু আমাদের সমাজে এমন কিছু মাহফিল আছে যেগুলা মাহফিলে আমার নূরের নবীজির সামনে শান বলা হয় না, আমার নূরের নবীজির প্রেমের আলোচনা করা হয় না। দেখবেন মুসা নবীর আলোচনা করে, ঈসা নবীর আলোচনা করে, ইদ্রিস নবীর আলোচনা করে, ইব্রাহিম নবীর আলোচনা করে, কিন্তু এমনও মাহফিল আছে আমার নূরের নবীজির শান তারা বলে না, নূরের নবীজির প্রশংসা বলে না। আমার আল্লাহ কয়, ইজা যুকিরতু যুকিরতা মাই, যে জায়গার মধ্যে আমি আল্লাহর আলোচনা করবা, ওই জায়গার মধ্যে আমার বন্ধু হাবিবুল্লাহর আলোচনা করতে হবে। সুবহানাল্লাহ, আরো জোরে কর না সুবহানাল্লাহ। তাহলে যে জায়গার মধ্যে আল্লাহর জিকিরের পাশাপাশি আমার নূরের নবীর জিকির হয় না, ওই মাহফিল আল্লাহ তাআলা ডাইরেক্টলি কবুল করে না। কথা কোন ঠিক কিনা? আর জোরে কোন ঠিক কিনা?